আপনি কি জানেন দিনে একবারের বেশি চা খেলে কি ক্ষতি হয়? পায়ের ওপর পা তুলে বসলে কোন কোন রোগ হয়? মাছের ডিম খেলে কোন কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন রক্তের গ্রুপের মানুষ একটু বোকা হয়? ফর্সা হওয়ার ক্রিম মাখলে রক্তের কি ক্ষতি হয়? কোন গাছ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবুর সঙ্গে মধু খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, জীবনে ভালো থাকতে চাইলে কি করা উচিত? উত্তর, নাম্বার 1, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার 2, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার 3, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। নাম্বার 4, নিজেকে ভালোবাসুন। নাম্বার 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার 6, নিজেকে সময় দিন। বন্ধুরা, এগুলো করতে পারলে জীবনে আপনি ভালো থাকবেন। প্রশ্ন, কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে মাটিতে বা নিচে বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়। প্রশ্ন, কোন খাবার আমাদের হার্টকে সবথেকে বেশি ক্ষতি করে? উত্তর, বেশি পরিমাণে ঠান্ডা জল খেলে আমাদের হার্টের সবথেকে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, কোন চারটি বিষয়ে কখনোই লজ্জা পাওয়া উচিত নয়? উত্তর, নাম্বার 1, পুরনো পোশাক। নাম্বার 2, সাধারণ জীবনযাপন। নাম্বার 3, বৃদ্ধ বাবা মা। আর নাম্বার 4, দারিদ্র বন্ধু। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজে চুল পাকবে না? উত্তর, কারি পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজে চুল পাকবে না। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন মাছ বেশি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছ বেশি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল ময়লা জামা কাপড়কে পরিষ্কার করে? উত্তর, লেবুর রস ময়লা জামা কাপড়কে পরিষ্কার করে। প্রশ্ন, অহংকার কয় প্রকার ও কি কি? উত্তর, অহংকার হলো দুই প্রকার। নাম্বার 1, সত্য অহংকার আর নাম্বার 2, মিথ্যা অহংকার। প্রশ্ন, খাবার খাওয়ার পর ধূমপান করলে কি হয়? উত্তর, ধূমপান করা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই খাবার খাওয়ার পরেই ধূমপান করলে শরীরে ক্ষতির পরিমাণ আরও বেড়ে 10 গুণ হয়ে যায়।
প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে পাচনতন্ত্রের স্বাস্থ্যের উন্নতি হয়, ফলে হজম প্রক্রিয়া ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে যায়? উত্তর, কলা খেলে শরীরের ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে যায়। প্রশ্ন, স্নানের সময় প্রস্রাব হওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, প্রতিদিন স্নান করার সময় প্রস্রাব করার ইচ্ছা বা প্রস্রাব হওয়া প্রোস্টেট গ্রন্থির সমস্যার কারণে হতে পারে, স্নায়ুর সমস্যা থাকলে হতে পারে, এমনকি মূত্রথলির সমস্যা থাকলেও হতে পারে। প্রশ্ন, কিসের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হয়? উত্তর, ভিটামিন সি এবং ভিটামিন কে এর অভাবে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হয়। প্রশ্ন, ভাতের মাড় খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, ভাতের মাড় খেলে শরীরে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, কুমড়ো খেলে কি পেটের গণ্ডগোল হয়? সঠিক উত্তর হলো না। কুমড়ো খেলে হজম শক্তি বাড়ে, ফলে পেটের সমস্যা কমে। তাছাড়া কুমড়ো খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়ে যায়? উত্তর, প্রতিদিন সকালে কিশমিশ খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়ে যায়। প্রশ্ন, ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর, ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান 2 ঘন্টা 30 মিনিট। প্রশ্ন, ঘুম থেকে দেরি করে উঠলে কি হয়? উত্তর, নিয়মিত সকালে ঘুম থেকে দেরি করে উঠলে মানসিক চাপ বাড়তে পারে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে এবং শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, রাগ হলে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়? উত্তর, কেক, কুকিজ বা বিস্কুট, অতিরিক্ত তেল, মশলাযুক্ত ভাজা পোড়া খাবার, চিপস জাতীয় খাবার খাওয়া উচিত নয়, কারণ এই সমস্ত খাবার খেলে রাগ আরও বেড়ে যায়। প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, ছোলার সাথে মধু খেলে শরীরে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, শীতকালে ডালিম ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, বর্তমানে শিশুদের কাছে সবথেকে নেশার জিনিস কি? উত্তর, বর্তমানে শিশুদের কাছে সবথেকে নেশার জিনিস হলো মোবাইল ফোন, তাই না বন্ধুরা? বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় তেল শোধনাগারটি কোথায় আছে? উত্তর, গুজরাটের জামনগরে রয়েছে পৃথিবীর সবথেকে বড় তেল শোধনাগার। প্রশ্ন, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়?
উত্তর, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে অ্যালার্জি হয়। প্রশ্ন, পায়ের তলায় কোন তেল মাখলে নার্ভের রোগ কমে? উত্তর, পায়ের তলায় খাঁটি সর্ষের তেল মাখলে নার্ভের রোগ কমে। প্রশ্ন, শীতে ত্বকের শুষ্কতা কমাতে কোন প্রাকৃতিক উপাদান উপকারী? উত্তর, শীতে ত্বকের শুষ্কতা কমাতে মধু অনেক বেশি উপকারী। প্রশ্ন, সকালে কোন খাবার খেলে শরীরের যে কোনো রোগ প্রতিরোধ হয়? উত্তর, সকালে হালকা উষ্ণ গরম জলে মধু খেলে শরীরের অনেক রোগ প্রতিরোধ হয়। প্রশ্ন, কোন প্রাণীর সব থেকে বেশি খিদে পায়? উত্তর, হামিংবার্ড পাখির সব থেকে বেশি খিদে পায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, ভারতের কম্পিউটারের জনক কাকে বলা হয়? উত্তর, সমরেন্দ্র কুমার মিত্রকে ভারতের কম্পিউটারের জনক বলা হয়। প্রশ্ন, নাকে কি লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়? উত্তর, নাকে সরিষার তেল লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়। প্রশ্ন, হোমিওপ্যাথিক চিকিৎসা কোন দেশে শুরু হয়েছিল? উত্তর, হোমিওপ্যাথিক চিকিৎসা জার্মানিতে শুরু হয়েছিল। প্রশ্ন, সঠিকভাবে সাইকেল না চালালে কোন রোগ হয়? উত্তর, সঠিকভাবে সাইকেল না চালালে সাইক্লিস্ট সিনড্রোম রোগ হয়। আসলে এই অবস্থায় শরীরের নানান জায়গায় ব্যথা হয়। প্রশ্ন, মানব শরীরে দাঁত ও হাড়ের মধ্যে কে বেশি শক্তিশালী? উত্তর, মানব শরীরে হাড়ের তুলনায় দাঁত বেশি শক্তিশালী। প্রশ্ন, মূলা খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, শীতকালে মূলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হৃদরোগ কমে, ডায়াবেটিসের ঝুঁকি কমে এবং বদহজম কমে। প্রশ্ন, শীতকালে কোন কোন রোগের ঝুঁকি বাড়ে? উত্তর, শীতকালে হৃদরোগের ঝুঁকি বাড়ে, তাই এই সময় শরীর সুস্থ রাখা সকলেরই খুব দরকার। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভয় পেলে আমাদের হাত পা কাঁপে কেন? উত্তর, ভয় পেলে আমাদের শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার জন্য হাত পা কাঁপে। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, আসলে দুধ এবং রুটি উভয় শক্তির ভালো উৎস, তাই নিয়মিত দুধে ভিজিয়ে রুটি খেলে শরীরের শক্তি বাড়ে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া ত্বকের জন্য পুষ্টি সরবরাহ করে, ফলে ত্বক ভালো থাকে। প্রশ্ন, মানিব্যাগে ধার্মিক ছবি রাখবেন না কেন?
উত্তর, মানিব্যাগ যদি বুক পকেটে রাখেন তাহলে ঠিক আছে, আর পেছন পকেটে মানিব্যাগ রাখলে ধার্মিক ছবি না রাখাই ভালো। প্রশ্ন, প্রতিদিন রাগ করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন রাগ করলে শরীর এবং মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে, যার ফলে হৃদরোগ, স্ট্রোক এবং কিডনির সমস্যা তৈরি হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী 2 ঘন্টা না খেলে মারা যায়? উত্তর, হামিংবার্ড পাখি 2 ঘন্টা না খেলে মারা যায়। প্রশ্ন, মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, মাছের ডিম খেলে অ্যানিমিয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, বেশি পরিমাণে নুন খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, বেশি পরিমাণে নুন খেলে হৃদরোগ, স্ট্রোক এবং কিডনির সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা একটু বোকা হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে এবি রক্তের গ্রুপের মানুষেরা একটু বোকা হয়। প্রশ্ন, মানুষের মাথার উপর সরাসরি চাঁদ থাকলে কি হয়? উত্তর, মানুষের মাথার উপরে সরাসরি চাঁদ থাকলে শরীরের ওজন সামান্য কমে যায়। প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং চুলের পুষ্টি বজায় থাকে। প্রশ্ন, শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ সবথেকে বেশি বসবাস করে? উত্তর, শ্রীলঙ্কা দেশে বৌদ্ধ ধর্মের মানুষ সবথেকে বেশি বসবাস করে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? উত্তর, ভারতের পাঞ্জাব রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়। প্রশ্ন, আমলকির টুকরো চুষে খেলে কোন রোগ কমে? উত্তর, আমলকির টুকরো মুখে নিয়ে চুষলে সর্দি কাশির সমস্যা কমে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? উত্তর, চীন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, মাটির কাপে চা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মাটির কাপে চা খেলে চা খেতে সুস্বাদু লাগে এবং শরীরের ক্লান্তি দূর হয় ও অ্যাসিডিটি কমে। প্রশ্ন, কোন দেশের নাম ও তার রাজধানীর নাম এক? উত্তর, ভ্যাটিক্যান সিটি দেশের নাম ও রাজধানীর নাম এক। প্রশ্ন, টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, টিফিনে ঘুগনি মুড়ি খাওয়া মোটামুটি ভালো, তবে পরিমাণের দিকে খেয়াল রাখা উচিত, কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তের শর্করার মাত্রা বাড়তে পারে। প্রশ্ন, পৃথিবীর মোট কতগুলি দেশে করোনা রোগটি হয়েছিল? উত্তর, পৃথিবীর মোট 211টি দেশে করোনা রোগটি হয়েছিল। প্রশ্ন, কোন দেশের মানুষ চা খেতে প্রচণ্ড ভালোবাসে? উত্তর, ভারতবর্ষ দেশের মানুষ চা খেতে প্রচণ্ড ভালোবাসে, তবে চীন দেশের মানুষও চা খেতে ভালোবাসে।
প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বর? উত্তর, জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান 3 নম্বর। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম কোন ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে? উত্তর, ঠান্ডা ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে। প্রশ্ন, দিনে একবার করে তেজপাতার চা খেলে কি হয়? উত্তর, দিনে একবার করে তেজপাতার চা খেলে কোমরের ব্যথা কমে, পাচনতন্ত্রের উন্নতি ঘটে ও হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশ প্রথম কৃত্রিম চাঁদ সূর্য তৈরি করেছিল? উত্তর, চীন দেশ প্রথম কৃত্রিম চাঁদ ও সূর্য তৈরি করেছিল। প্রশ্ন, পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, পালং শাক ক্যান্সার রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন ফল খেলে চুলকানির সমস্যা কমে? উত্তর, পেঁপে, আপেল, কাঁঠাল, তরমুজ খেলে চুলকানির সমস্যা কমে যায়, কারণ এই ফলগুলোতে এমন সব পুষ্টি উপাদান থাকে যা ত্বককে শান্ত করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। প্রশ্ন, টাইটানিক জাহাজটি কোন মাসে ডুবেছিল? উত্তর, টাইটানিক জাহাজটি এপ্রিল মাসে ডুবেছিল। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কোন রোগ পালিয়ে যায়? উত্তর, নিয়মিত কাঁচা লঙ্কা খেলে সর্দি, কাশি এবং ঠান্ডা পালিয়ে যায়, কারণ কাঁচা লঙ্কায় ক্যাপসাইসিন থাকে। তাছাড়া কাঁচা লঙ্কা খেলে হজমের সমস্যা কমে ও হার্টের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে কলা খেলে পেট পরিষ্কার থাকে, শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। প্রশ্ন, সপ্তাহে কমপক্ষে কতক্ষণ হাঁটা উচিত? উত্তর, সপ্তাহে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা হাঁটা উচিত। প্রশ্ন, প্রতি রাতে দেরি করে খাবার খেলে কি হয়? উত্তর, প্রতি রাতে দেরি করে খাবার খেলে হজমের সমস্যা দেখা দেয়, এমনকি পেট ফুলে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। প্রশ্ন, একদিনে একাধিকবার চা খেলে কোন রোগ হয়? উত্তর, প্রতিদিন একাধিকবার চা খেলে পায়রিয়া হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, চুইংগাম পেটে চলে গেলে কি হয়? উত্তর, ভুলবশত কোনো কারণে চুইংগাম পেটে চলে গেলে এক সপ্তাহ পর্যন্ত আমাদের পেটে থাকতে পারে, তারপর তা মলের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়, ফলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, চোরে চোরে মাসতুতো ভাই কথাটির মানে কি? উত্তর, চোরে চোরে মাসতুতো ভাই কথাটির মানে হলো অন্যায়ের পক্ষ নেওয়া, তাই না বন্ধুরা? প্রশ্ন, বেশি পরিমাণে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, প্রয়োজনের থেকে বেশি পরিমাণে জল প্রতিদিন পান করলে কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসলে হার্টের ক্ষতি হয়।
প্রশ্ন, কলকাতার ভূতবাড়ি কাকে বলা হয়? উত্তর, আকাশবাণী ভবনকে কলকাতার ভূতবাড়ি বলা হয়। প্রশ্ন, অন্ধকারে আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে কেন? উত্তর, অন্ধকারে আমাদের শরীর থেকে বেশ কিছু হরমোন ক্ষরিত হয়, যার ফলে আমাদের তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, রান্নাঘরে কোন উপাদান অ্যানিমিয়া দূর করে? উত্তর, রান্নায় ব্যবহৃত জিরা অ্যানিমিয়া দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, মানিপার্সে কি রাখলে টাকা পয়সা বৃদ্ধি পায়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে পার্সে একটি রূপার মুদ্রা রাখলে টাকা পয়সা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন রং দেখলে কুকুর ডাকতে শুরু করে দেয়? উত্তর, কালো রং দেখলে কুকুর রেগে যায়, যার ফলে ডাকতে শুরু করে দেয়। প্রশ্ন, সকালে দাঁত ব্রাশের আগে জল পান করলে কি হয়? উত্তর, সকালে দাঁত ব্রাশের আগে জল পান করলে শরীরের টক্সিন বের হয়ে যায়, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। প্রশ্ন, কোন প্রাণীর শরীর সবথেকে বেশি জল দিয়ে তৈরি? উত্তর, জেলিফিশের শরীর সবথেকে বেশি জল দিয়ে তৈরি। প্রশ্ন, কোন গাছ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে? উত্তর, কলস উদ্ভিদ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, শীতের চুলে নারকেল তেল মাখলে কি হয়? উত্তর, ঠান্ডা আবহাওয়ায় আপনার চুলের অতিরিক্ত যত্ন এবং সুরক্ষা প্রয়োজন। শুষ্ক বাতাস এবং রোদ থেকে রক্ষা করার জন্য আপনার চুলকে নারকেল তেল দিয়ে প্রলেপ করা সর্বদা ভালো। এটি ঠান্ডা বাতাস এবং আপনার চুলের মধ্যে একটি বাধা হিসেবে কাজ করে। প্রশ্ন, বাসি ভাত কোন রোগীদের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, বাসি ভাত সুগার এবং কোলেস্টেরল রোগীদের জন্য খুবই উপকারী। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, চায়ের সাথে সিগারেট খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, মৌমাছি কোন রং দেখতে পায় না? উত্তর, মৌমাছিরা সাধারণত লাল রং দেখতে পায় না। প্রশ্ন, অত্যাধিক গ্যাসের ঔষধ খেলে কি হয়? উত্তর, অত্যাধিক গ্যাসের ঔষধ খেলে পেট ফোলা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি ও কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ কেন? উত্তর, শুকনো নারকেল একটি দাহ্য পদার্থ। এছাড়াও নারকেল থেকে জল বেরিয়ে বিমানের ক্ষতি করতে পারে এবং এটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করা যেতে পারে, তাই বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ।
প্রশ্ন, অতিরিক্ত ফর্সা হওয়ার ক্রিম মাখলে কি হয়? উত্তর, মুখে মেছতা পড়তে পারে, পাশাপাশি মুখে, গলায়, হাতে বিভিন্ন রকমের অ্যালার্জির র্যাশ হয়, ত্বক শুকিয়ে গিয়ে নিষ্প্রাণ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। যারা নিয়মিত ফর্সা হওয়ার ক্রিম মাখেন তাদের চোখে জ্বালা শুরু থেকে নানা রকম অসুবিধা হতে পারে। মার্কারি থেকে ত্বকের ক্ষতির পাশাপাশি সফট টিস্যুরও সমস্যা হয়। প্রশ্ন, শ্রাদ্ধে ছাতা ও জুতো দান করা হয় কেন? উত্তর, মৃত ব্যক্তির পরিবারের শান্তি ও মৃত ব্যক্তির পাপ ক্ষয় করবার জন্য শ্রাদ্ধে ছাতা ও জুতো দান করা হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।